নমস্কার বন্ধুরা আপনার সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা যদি আপনার পরিবারে এমন কোনো মহিলা থেকে থাকে যে কিনা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাঁচছে মানে নিয়মিত নিয়ম করে প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে বা এমন যদি কোনো মহিলা থাকে যে কিনা নতুন করে আবেদন করছে এখনও টাকা পায়নি বা নতুন করে আবেদন করার কথা ভাবছে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন কারণ বন্ধুরা নতুন করে নবান্ন সূত্রের বিজ্ঞপ্তি অনুযায়ী এবার থেকে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটা ফেরত নেওয়া শুরু হয়েছে হ্যাঁ বন্ধুরা আপনাদের মধ্যে কিন্তু অনেকেরই ব্যাঙ্ক এবার টাকাটাকে আবারও ফেরত নেওয়া হবে তো বন্ধুরা দেখুন এই হেডলাইনে বড় বড় করে বলা রয়েছে যে অফ ওয়েস্ট নতুন নোটিশ প্রকল্পের টাকা ফেরত শুরু হলো তো কি জানানো হয়েছে নবান্নের পুরোটা জেনে নেই আর আপনি যাতে টাকাটা না দিতে হয় আপনাকে সেটার জন্য আপনার কী করতে হবে এই সব কিছুই আপনাদের আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেবো বন্ধুরা তো অবশ্যই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন এরই সাথে বন্ধুরা যদি আপনারও সারা জীবন লক্ষ্মীর ভান্ডারের টাকাটা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এরই সঙ্গে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন তো এখানে দেখুন বন্ধুরা প্রথমেই বলা রয়েছে যে নবান্ন সূত্রের খবর অনুযায়ী লক্ষ্যের ভান্ডার প্রকল্পের টাকা বহু মহিলাদের দেওয়া বন্ধ হবে সেই সঙ্গে টাকা ফেরত নেওয়ার তালিকায়ও একাধিক উপভোক্তার নাম উল্লেখ রয়েছে যেমন বহু একই ব্যক্তি এমন রয়েছেন যাদের দুটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে তাছাড়া এমন অনেক উপভোক্তই রয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে একাধিকবার আর্থিক সহায়তা পাচ্ছেন এর কারণ হলো অনেক মহিলাই রয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় ফর্মে ভুল থাকার কারণে দ্বিতীয়বার বা তৃতীয়বার ফর্ম ফিল করেছিলেন যা তার ফলে এত তাড়াহুড়োর মাঝে সমস্ত নথিপত্র সেইভাবে খতিয়ে দেখা সম্ভব হয়নি যার ফলে একই মহিলার ব্যাঙ্ক তার উপর এমনিতে ভাণ্ডারের টাকা দেওয়ার ফলে কোষাগারের উপর প্রবল চাপ পড়ছে এই পরিস্থিতিতে আতস কাছে তলায় আনতে বাধ্য হলো রাজ্য সরকার কলকাতার সহ সব জেলা প্রশাসনকে এখন সরকার নির্দেশ দিয়েছে জরুরি ভিত্তিতে এই প্রকল্পের তথ্য ভাণ্ডারকে ত্রুটিমুক্ত করতেই হবে জলে যাওয়া টাকা দ্রুত কোষাগারে ফেরত আনতে হবে বন্ধুরা সরকারের নির্দেশ অনুযায়ী পুনরায় চিহ্নিতকরণ প্রক্রিয়া চালাতে হবে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য শুধুমাত্র তাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে বাকি মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হবে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন প্রায় এক দশমিক পঁচানব্বই কোটি মহিলা প্রশাসনিক সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে তথ্য যাচাইয়ের সময় যদি কোনো উপভোক্তা নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট না থাকে সরকার তাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে সাহায্য করবেন এরই সঙ্গে বন্ধুরা বলা হয়েছে যে কাদের টাকা বন্ধ অথবা ফেরত নেওয়া হচ্ছে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বন্ধুরা যে সমস্ত মহিলারা আগে থেকে অন্য কোনো সরকারি প্রকল্পে ভাতা পেয়ে আসছেন অথচ বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের কিন্তু টাকাটা ফেরত নেওয়া হবে এরই সাথে বন্ধুরা যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স নয় অথচ যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদেরও টাকাটা কিন্তু ফেরত নেওয়া হবে এরই সাথে বন্ধুরা যে সমস্ত মহিলার ব্যাংক অ্যাকাউন্টে একাধিক মহিলার টাকা একসাথে ঢুকে গেছে যেমন কোন ধরুন কোনো মহিলার পাঁচশো কিংবা হাজার টাকা পাওয়ার যোগ্য কিন্তু সেই মহিলার অ্যাকাউন্টে একসাথে পাঁচ হাজার টাকা ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক মহিলার টাকা একটি মহিলার অ্যাকাউন্টে ঢুকছে বলে মনে করা হয় তাই এই সমস্ত মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে এরই সাথে বন্ধুরা যে সমস্ত জেনারেল অথবা ও বিসি ক্যাস্টের মহিলারা পাঁচশো টাকা পাওয়ার যোগ্য কিন্তু অন্য কারো সার্টিফিকেট দেওয়ার ফলে যাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা ঢুকছে সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা ফেরত দেওয়া হবে এবং টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে এরই সাথে বন্ধুরা যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন অথচ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এই প্রকল্পের টাকা নিচ্ছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ওই প্রকল্পের টাকাটা ফেরত নেওয়া হবে এরই সাথে বন্ধুরা যাদের আধার কার্ডের নাম আলাদা এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম আলাদা রয়েছে তাদের আগে ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু করা হবে যদি তথ্য সঠিক মনে হয় তাহলেই তারা টাকা পাবে অন্যথায় যদি আলাদা কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু তার অ্যাকাউন্ট থেকে টাকাটা ফেরত নেওয়া হবে তো বন্ধুরা নবান্ন সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই মাসে একাধিকবার টাকা ঢুকছে সরকারের তরফ থেকে জানানো হয়েছে সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট থেকে এই সমস্ত টাকা ফেরত নেওয়া হতে পারে এবং এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকেও বাদ দেওয়া যেতে পারে